শারদীয় দুর্গাপূজা উপলক্ষে নান্দাশ ইয়ংস্টার ক্লাব আয়োজিত অসহায় হিন্দু ধর্মীয়দের মাঝে উপহার সামগ্রী বিতরণ করা হয়। বিস্তারিত জানাচ্ছেন মাসুদ রানা।
নওগাঁর পত্নীতলা উপজেলার আমাইর ইউনিয়নের নান্দাশ ইয়ং স্টার ক্লাবের মানবিক উদ্যোগ। মাসুদ রানা, নওগাঁ জেলা প্রতিনিধি। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে নান্দাশ ইয়ং স্টার ক্লাবের উদ্যোগে এলাকার গরিব ও অসহায় সনাতন ধর্মাবলম্বীদের মাঝে উপহার সামগ্রী বিতরণ করা হয়। উপহার হিসেবে নারিকেল, চিনি, আটা সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্য প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান। তিনি বলেন, আগামীতে আরো বৃহৎ পরিসরে আয়োজন করার পরিকল্পনা রয়েছে। সকলের দোয়া ও সহযোগিতা কামনা করছে। এই সময় ক্লাবের অন্যান্য সদস্যবৃন্দ এবং গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। খুব অল্প সময়ে মানুষের আস্থা ও ভালোবাসার প্রতীক হয়ে উঠেছে নান্দাশ ইয়ংস্টার ক্লাব। ক্লাবটি প্রতিষ্ঠিত হয় চোদ্দ এপ্রিল দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দশো বত্রিশ পহেলা বৈশাখ তারিখে। ফারজানা মিম চৌধুরী, khirshintv।
ভালো।
আপনারা কি চান যে আরো এই ইয়ংস্টার ক্লাবটা বড়?
হুম, অবশ্যই যে আরও আরও বেশি হোক, আরও উন্নতি, আরও বেশি কিছু পাওয়া যায় নাকি, সেটাই।